Good morning everybody. আমরা এখন মহেশখালীর দিকে রওনা দিচ্ছি। সাথে আছে আর এস এম শফিকুল ইসলাম, পিটার বিশ্বাস আছে, স্বনামধন্য
আমাদের aggressive dynamic colleague Dipankar Mondal, come from Dhakuria Punjab.
আছে কবিরাজ,
আর আমাদের
আছে রব্বানি, সামনে আছে
আমাদের সামনে আছে রক ছোট বড় ভাই।
আছে ইউসুফ ভাই। আমরা ছয় নম্বর ঘাটে যাব। আমি বিশেষভাবে অনুরোধ করছি মিস্টার পিটার বিশ্বাসকে কিছু বলার জন্য।
Thank you Thank you আমার জীবনদাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য।
stop করি না। জুতা খেলা।
আমি বেশি কিছু বলবো না, আসলে আমরা এনজয় করার জন্য আসছি। তো আজকে সেই এনজয়ের একটা গুরুত্বপূর্ণ পার্টে আমরা আসলে ঢুকে পড়ছি অলরেডি।
এখন আর এস এম স্যার কিছু বলবেন আমাদের,
তো আপনারা সাথে থাকবেন আর আমাদের আর এস এম স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করা হলো।
কিছু বলার জন্য অনুরোধ করছি।
শুরুতে ধন্যবাদ জ্ঞাপন করতেছি উপস্থাপক ভাইকে আমাকে সামান্যতম বক্তব্য দানে সুযোগ করে দেওয়ায়। আসলে আমি বলবো কি, এখানে আমার বলার ভাষা হারিয়ে ফেলেছি। এত সুন্দর জায়গা এর আগে কখনো আসা হয়নি। এখানে সবাই মন মানসিকতা ভালো সবাই রে, আর সেলসের কারণ
সেলসের কোনো চাপ নেই, খুব ফুরফুরে মেজাজ আছে, প্রেসক্রিপশনে কোনো জ্বালা নেই।
এই মুহূর্তে আমাদের কবিরাজ ভাই কিছু বলবে।
হাকিম সোহানুর রহমান, হাক মাওলা।
আমরা আদিনাথ মন্দিরে কাছাকাছি চলে আসছি। এই যে আমাদের
সেই ক্যামেরা
ব্লুটুথ বয়
লেটেস্ট ফিটেস্ট।
একাব্বর হোসেন,
সামনে আমাদের কি জানো।
সামনে আছে।